তোমরা সবাই কেমন আছো? আমি আমার স্বামী ও সন্তানকে নিয়ে অনেক ভালোই আছি, তবে আমার বুড়ো শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক ঝামেলায় আছি। কবে যে বুড়িটা মরবে, মরলে আমি একটু বেঁচে যাই।
আপা, আমি একটি কাজ করেছি। আমার শাশুড়ি চোখে দেখতে পায় না এবং কিছুটা মানসিক রোগী হয়ে গেছে। যে কোনো সময় বিছানায় পায়খানা প্রস্রাব করে। তাই আমাদের প্রাসাদ থেকে তাকে একটা কুঁড়ে ঘরে রেখে এসেছি। একদিন গিয়ে দেখি আমার শাশুড়ি তার খাওয়ার থালে পায়খানা করে রেখেছে। আমি আর তার থালা পরিষ্কার না করে ওই থালায় ভাত ও তরকারি দিয়েছি। এই দৃশ্য আমার ননদ এসে দেখে অনেক কান্না করে আর বলে, আমার মায়ের সঙ্গে এই কাজ কে করলো? আমার স্বামীরা চারি ভাই, চারি ভাই বিয়ে করেছে। তাই আমি এই বিষয়টি স্বীকার করলাম না, এইভাবে চেপে গেলাম।
আপা, এবার আমার গল্প শোনো। আমি আমার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বাপ মা বলে ডাকিনি, আর তাদেরকে বাপ মা বলে কোনোদিন ডাকবও না। আর আমার ছেলে মেয়েকে তাদের কাছে দেয় না, যদি তারা কোলে নেয় তাদের কাছ থেকে ছিনিয়ে নিই। এইভাবে তাদেরকে আমি কষ্ট দিই।
আপা, এবার আমার গল্প শোনো। আমার স্বামী বিদেশে থাকে, আর আমি আমার শ্বশুর শাশুড়িকে আলাদা করে দিতে চাই, কিন্তু আমার স্বামী কিছুতেই রাজি হয় না। তখন আমি আমার মায়ের পরামর্শে গলায় দড়ি ও ঘুমের বই খাওয়ার নাটক করলাম আর বললাম, আমার শ্বশুর শাশুড়িকে যদি আমার থেকে আলাদা করে না দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করব। আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ, তাই তারা আলাদা হয়ে গেল। আমি অনেক খুশি হলাম আর এখন আমি অনেক সুখে আছি। আপা, আমি শুধু একটা কথাই বলবো, তোমরা যে গাছ লাগাবে সে গাছের ফল খেতে পারবে, ওই গাছে অন্য কোনো ফল হবে না। আপনারা যে কাজগুলো করতেছেন এই কাজের ফল একদিন তোমাদের দিকে ফিরে আসবে। যখন আপনার সন্তান আপনার সাথে এমন ব্যবহার করবে তখন এই কাজের কষ্ট কত তখন বুঝতে পারবেন। আল্লাহকে ভয় করুন, এই জঘন্য কাজ থেকে ফিরে আসুন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আমরা আমাদের ভুলগুলো বুঝতে পেরেছি, আর আজ থেকে আমাদের শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করব।
আর বিগত কাজের জন্য তাদের হাত পা জড়িয়ে ক্ষমা চেয়ে নেব।
আর তারা যতদিন বেঁচে থাকবে তাদের খাওয়া দাওয়ায় কোনো কষ্ট দেব না।
যদি পৃথিবীতে সব মেয়েরা শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মা মনে করত, তাহলে এই পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রম থাকতো না।